ভালো আছো? আশা করি ভালোই আছো। থাকবে না কেন? তোমার আর তোমার ভালোবাসার মানুষের মাঝে কাঁটা তো ছিলাম আমি, তাই তো সরে গেলাম তোমার থেকে। কি দরকার ছিল বলো তোমাদের মাঝে কাঁটা হয়ে থাকার? তবে আমাকে নিয়ে এভাবে না খেললেও পারতে। আমি তো কোনো খেলার পুতুল ছিলাম না, এত অভিনয়ের কি দরকার ছিল? আমি তো তোমার অভিনয়গুলোকে ভালোবাসা ভেবেছিলাম, বুঝতেও পারিনি এত ভালো অভিনয় জানো তুমি। আর হয়তো তোমার অভিনয়গুলোকে দেখা হবে না, কেউ আর তোমার শার্ট এ ভাগ বসাবে না, হয়তো আর জোর করে তোমার ঘুম ভাঙাতে পারবো না, তোমার সাথে খুনসুটি ঝগড়া হয়তো আর করতে পারবো না। জানো, তোমার বুকে মাথা রেখে ঘুমাতে খুব ভালো লাগতো, হয়তো তোমার বুকে মাথা রেখে আর ঘুমাতে পারবো না। আর আরেকজনের বুকে ঘুমাও তুমি মাথা রেখে। আর আমাকে দেখো, সবচেয়ে ঘুম পাগলি মেয়েটার চোখে আজ ঘুমের দেখা নাই। তুমি তো তোমার সুখ পেয়ে গেলে, ভালোবাসার মানুষের সাথে এখন জীবন সাজালে। আর আমাকে দেখো, এ সমাজে আমার পরিচয় হলো ডিভোর্সি। মানুষ আজ আমাকে নিয়ে হাসাহাসি করে, তাদের কাছ থেকে নিজেকে আড়াল করতে পারলেও নিজের কাছ থেকে পারি না। তোমার উপর রাগ হয় অনেক, জানো। আমাদের বিয়েটা অ্যারেঞ্জ হলেও আমি তোমাকে অনেক ভালোবাসতাম, হয়তো আজও বাসি। তোমাকে আমি অভিশাপ দিব না, শুধু এতটুকুই বলবো, কাউকে ভালো না বাসলেও তার সাথে অভিনয় করো না। অভিনয় ছলনা মানুষের জীবন ও মন দুটোই শেষ করে দিতে পারে। আমি চাই তুমি সুখে থাকো, ভালো থাকো ভালোবাসার মানুষটির সাথে। শুধু আমি কেন, পৃথিবীর সবাই চায় তার ভালোবাসার মানুষটি ভালো থাকুক, সুখে থাকুক। ভালো থেকো।
ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন। আপনাদের ভালোবাসার গল্পগুলো আমাদের কাছে লিখে পাঠান, আমরা তা হাজারো মানুষের কাছে পৌঁছে দেব।